ইউরোপের সেনজেন ভিসার আদলে এবার উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি এর ৬ সদস্য দেশ একক পর্যটন ভিসার পাইলট প্রকল্প চালু করতে চলেছে। এই প্রকল্প চলতি বছরের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত কার্যকর হবে। এক ভিসার মাধ্যমে পর্যটকরা জিসিসির ৬টি দেশ সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, কুয়েত, কাতার এবং বাহরাইনে অবাধে ভ্রমণ করতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতি ও পর্যটন মন্ত্রী আবদুল্লাহ বিন তোক আল মারি জানিয়েছেন, নতুন এই ভিসার নাম রাখা হয়েছে জিসিসি ইউনিফাইড ট্যুরিস্ট ভিসা বা জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা। আলমারি বলেন, আঞ্চলিক অখণ্ডতা আরও গভীর করার কৌশলগত পদক্ষেপ হিসেবে এই ভিসা ব্যবস্থা চালু করা হয়েছে। এতে উপসাগরীয় অঞ্চল একক পর্যটন গন্তব্য হিসেবে আরও আকর্ষণীয় হবে। জিসিসি একক পর্যটন ভিসা 2023 সালে অনুমোদিত হয়েছিল। ডিজিটাল আবেদন প্ল্যাটফর্মের মাধ্যমে পর্যটকরা একাধিক দেশে ভ্রমণ পরিকল্পনা করতে পারবেন। পাইলট পর্যায়টি 2025 সালের শেষের দিকে শুরু হয়ে ধাপে ধাপে পুরো অঞ্চলে কার্যকর হবে। একক ভিসা কার্যকর হলে পর্যটক আগমন আরও বাড়বে এবং বিমান, হোটেল ও ডিজিটাল পর্যটন খাতে নতুন সুযোগ সৃষ্টি হবে।